আপনার নিজের ঘরের ভেতর মোবাইলের নেটওয়ার্ক না পাওয়া একটা কমন প্রবলেম। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কয়েক বছর আগ পর্যন্তও যখন আমি হাইওয়েতে যেতাম কিংবা ঢাকার বাইরে গ্রামে কোনো অঞ্চলে যেতাম, সেখানে গিয়ে কিন্তু নেটওয়ার্ক পাওয়া যেত না ঠিকমতো এবং কথা বলতে গেলে ঘর থেকে বের হয়ে গিয়ে কথা বলতে হতো। এটার পেছনে কিন্তু একটা কারণ ছিল, সেটা হচ্ছে ওইসব এলাকায় আসলে মোবাইলের নেটওয়ার্ক টাওয়ার যেটা আছে সেগুলো আসলে অনেক কম ছিল। এখন কিন্তু নেটওয়ার্ক টাওয়ার যথেষ্ট পরিমাণে আছে, তারপরেও দেখা যায় অনেক এলাকাতেই ঘরের ভেতর নেটওয়ার্ক পাওয়া যায় না। ইভেন ঢাকা শহরেও, ইভেন আমার এই নিজের বাসায় ঘরের ভেতরে কিন্তু আমি প্রপারলি মোবাইলের নেটওয়ার্ক পাই না। এখন ছোট ছোট কিছু ট্রিক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেগুলো আমি নিজেও ব্যবহার করি। এগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি অনেকটাই উপকৃত হবেন, মানে এই নেটওয়ার্কের ব্যাপারে যেখানে নেটওয়ার্ক কম সেখানে আপনি এই ট্রিকগুলো অ্যাপ্লাই করতে পারেন। প্রথম ট্রিকটার জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে গিয়ে যে অপশনটা থাকে SIM cards and mobile networks, আমার এখানে SIM cards and mobile networks আছে আর কি, অন্য মোবাইলে অন্যরকম করে থাকতে পারে। সো এটার উপর ট্যাপ করবেন। আমার এখানে আমি বাংলালিংকের সিম ইউজ করি, এক নম্বরে দেখতে পাচ্ছেন বাংলালিংক লেখা আছে। এটার উপর যদি আমি ট্যাপ করি, এখন আমি যদি একটু জুম করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার ওপরে যেখানে নেটওয়ার্কের আইকনটা আছে সেখানে মাত্র 3 দাগ পাচ্ছে, ফুল নেটওয়ার্ক কিন্তু পাচ্ছে না। এখন এখানে নিচে প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ যে অপশনটা আছে এটার উপর যদি আমি ট্যাপ করি, দেখতে পাচ্ছেন প্রেফার LTE select করা আছে, মানে 4G কিন্তু সিলেক্ট করা আছে। এখন যদি আমি নেটওয়ার্কটাকে একটু ডাউনগ্রেড করি, মানে যে 2G only যেটা আছে এটা যদি সিলেক্ট করে দেই, এবার দেখেন নেটওয়ার্ক কিন্তু ফুল শো করছে। আবার আমি যাচ্ছি প্রেফার্ড নেটওয়ার্ক টাইপে, 2G select করা, ফুল নেটওয়ার্ক আছে। আমি যদি আবার প্রেফার LTE মানে 4Gতে যাই, দেখতে পাচ্ছেন মাত্র 3 দাগ নেটওয়ার্ক পাচ্ছে। এটা কিন্তু খুব ভালো একটা ট্রিক যারা আমরা মোবাইলে খুব বেশি কথা বলি, কারণ এই নেটওয়ার্কের স্ট্রেংথ যদি কম থাকে তাহলে কিন্তু কথা বলার সময় কথা ভেঙে ভেঙে যাবে কিংবা কেটে কেটে আসবে। বাট এখানে একটা নেগেটিভ পার্ট আছে, সেটা হচ্ছে যদি আপনি এভাবে নেটওয়ার্ক ডাউনগ্রেড করেন তাহলে কিন্তু ইন্টারনেটের স্পিড একটু কম পাবেন। এরপর 2 নম্বরে যেটা আছে, এটা হয়তো আপনারা অনেকেই জানেন, একটা সিম্পল ট্রিক। আমরা যখন নতুন কোনো একটা জায়গায় যাই, আমাদের ফোনটা হয়তো ঠিকঠাক মতো নেটওয়ার্ক টাওয়ার থেকে mobile network পাচ্ছে না, সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে কন্ট্রোল প্যানেল যেটা আছে সেটা উপর থেকে নিচের দিকে স্লাইড করবেন, এখানে যে এয়ারপ্লেন মোডটা থাকে এটার উপর ট্যাপ করবেন। কিছুক্ষণ আপনার ফোনটাকে এয়ারপ্লেন মোডে রেখে আবার এয়ারপ্লেন মোডটা অফ করে দিবেন, তাহলেও দেখবেন যে নেটওয়ার্ক কিন্তু আপনি মোটামুটি ভালো পাবেন। এরপর 3 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে এখন আমরা বেশিরভাগ মানুষই কিন্তু ডুয়েল সিম ফোন ব্যবহার করি, মানে অনেকেরই একের অধিক সিম থাকে, ফোনে দুটো সিম লাগানো থাকে। সো আপনি সবসময় ট্রাই করবেন আপনি যেই এলাকায় থাকেন, মানে বেশিরভাগ সময় আপনি যেখানে থাকেন সেই জায়গাটাতে যেই কোম্পানির নেটওয়ার্ক সবচেয়ে ভালো সেই সিমটা ব্যবহার করতে। এবং এটা আমি প্র্যাকটিক্যালি করতে দেখেছি অনেক মানুষকে। আমাদের গ্রামে যেখানে কিনা প্রায় 80% মানুষ গ্রামীণ ফোনের সিম ব্যবহার করে। ওখানে কিন্তু বাংলালিংক, রবি, এয়ারটেল সবার নেটওয়ার্কই ভালো, কিন্তু গ্রামীণ ফোনের নেটওয়ার্ক সবচেয়ে ভালো হওয়ায় বেশিরভাগ মানুষ গ্রামীণ ফোন ব্যবহার করে। আশা করি এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে আপনি আগের চাইতে আরও ভালো নেটওয়ার্ক আপনার মোবাইলে পাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।